ওখানে এরকম জটলা বেঁধে আছে কেন মানুষজন?
তুই জানিস না ওইখানে আজকে থেকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র শুরু হয়েছে?
কই না তো।
মাইকিং শুনিস নাই? পুরা গ্রামে মাইকিং করলো, সবাই জানে, আর তুই জানিস না? আরে আমাদের কাজল ভাই আছে না, শহর থেকে ডাক্তারি পাশ করে গ্রামে আসছে, আর পুরা গ্রামে ঘোষণা করছে সবাইকে নাকি ফ্রিতে চিকিৎসা দিবে।
কি বলছিস, কাজল ভাই আসছে?
হ্যাঁ। এই বৃষ্টি, কি রে, কোথায় হারাই গেলি? কি ভাবতেছিস?
চল না ওখানে যাই।
আমি আপনাদেরই সন্তান। আমার মাধ্যমে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় আমি সেটাই করব। আমার চিকিৎসায় যদি আপনারা সুস্থ হয়ে যান সেটা হবে আমার জন্য সার্থকতা। আমি নিজেকে ব্যবহার করতে চাই আপনাদের কল্যাণের জন্য। আশা করি আপনারা সবাই সুন্দরভাবে আমাকে গ্রহণ করবেন, আমার পাশে থাকবেন।
এখন নিজ নিজ সিরিয়াল অনুযায়ী ডাকা হবে। প্রথমে আছেন আমাদের করিম চাচা। করিম চাচা, আপনি সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
এই ঠান্ডা, কাশি, মাজা ব্যথা।
কাজল ভাই অনেক সুন্দর হয়ে গেছে, তাই না রে?
ঢাকা শহরে থাকলে মানুষ এমনিই সুন্দর হয়ে যায়, তার উপরে ডাক্তার বলে কথা।
এখন ডাক্তার হয়ে দেখবি যে চেনা মানুষদেরকেই চিনবে না।
তাহলে ডাক্তার সাহেবকে বলি এইখানে একজন মুমূর্ষু রোগী আছে, তার চিকিৎসা আগে করতে।
নিঃশ্বাস নেন জোরে জোরে। চাচা, চিন্তার কোনো কারণ নাই, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো আপনি নিয়ে নিন, তাহলেই হবে। আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। কি সমস্যা?
আমার না, ওর।
বুঝছি সমস্যাটা কার।
কাজল ভাই, সমস্যা আমার না, সমস্যা ওর। আসলে ওর না কি যেন হয়েছে, ওকে একটু ভালো করে চেক আপ করে দেখেন না, ওর মনে কোনো সমস্যা হয়েছে, সারা দিন আবল তাবল বলে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি তো মনোরোগ বিশেষজ্ঞ নই। মনের রোগ বেশি হলে মস্তিষ্কে ব্যাঘাত ঘটায়। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ওকে পাগলা গারদে নিয়ে যাও।
আসছে, ওনাকে পাগলা গারদে নিয়ে যাও। শোনেন, আপনার মতো এত দামি দামি ডাক্তারের চিকিৎসা আমার দরকারও নাই। আই চল।
তো বৃষ্টির মনে সত্যি সত্যি মাথায় সমস্যা হয়েছে, তুই দেখতি একটু।
বাহ, তুই তো খুব সহজেই বুঝে গেছিস।
বাবা, তুমি সারাদিন বাইরে বাইরে থাকো, রাতে এসে বাসায় ফোন চালাও, ফোনের মধ্যে কি এত দেখো বলো তো?
কাজের কাজ করি, রাজনৈতিক কত খবরাখবর, কত হিসাব।
তোমার লেকচারটা থামাও, চা নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা জানো, কাজল ভাই তো ডাক্তার হয়েছে, সবার মুখে মুখে ওনার প্রশংসা। উনি নাকি গ্রামের সব মানুষদেরকে ফ্রি চিকিৎসা দিবে।
সেটা তো খুবই ভালো কাজ রে মা। তবে কাজল কতদিন ফ্রি চিকিৎসা দিতে পারতেছে এটা কিন্তু ভাববার বিষয়। এটা কি কয় জানোস, নিজের খায়া বনের মোষ তাড়ানো।
বাবা, গ্রামের সব প্রভাবশালী মানুষরা যদি ওনার পাশে থাকে তাহলে তো আর কোনো সমস্যা হয় না।
আসলে হয়েছে কি মা জানিস, এখনকার মানুষজন নিজের খায়া মানুষের উপকার করতে চায় না। ডাক্তার হইছে, গ্রামে আইসা ফ্রি চিকিৎসা করব। আমার তো মনে হয় এই জায়গায় কাজলেরও কোনো উদ্দেশ্য আছে।
কি বলছো তুমি এসব? কাজল হয়তো সহজ সরল একজন সাধারণ মানুষ, আমার মনে হয় না ওনার উদ্দেশ্য খারাপ।
সেটা সময় হলে বোঝা যাইব ভালো না মন্দ।
তুমি সব কিছুতে এমন নেগেটিভিটি খুঁজো কেন?
আজকালকার মানুষজন অতি চালাক রে মা, এরা মনে করছে সুই হয়ে ঢুইকা ফাল হইয়া বাড়ায়। তোর পড়াশোনা কেমন চলতেছে? কাজল ডাক্তার হইছে, গ্রামে আইবো, ফিরে চিকিৎসা করবো। হ্যাঁ,
বৃষ্টি, তুমি আমাদের বাড়িতে?
আপনার অনেক বিপদ, আপনি একটু সাবধানে থাকবেন।
আমার বিপদ সেটা তুমি জানলে কি করে?
আমি জানি, আমি আর অনেক কিছুই জানি। আমার বাবার সাথে আপনার পূর্ব শত্রুতা আছে, আর তাই আমার বাবা তার লোকজন দিয়ে আপনার ক্ষতি করার পরিকল্পনা করছে। প্লিজ একটু সাবধানে থাকবেন। আপনি কিছুদিন একটু অন্য কোথাও থেকে আসেন না।
বৃষ্টি, এসব তুমি কি বলতেছো? আমি আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না। তোমার বাবা আমার কিচ্ছু করতে পারবে না। তুমি একদম চিন্তা করো না, বাড়িতে চলে যাও।
আমি চিন্তা না করলে কে চিন্তা করবে শুনি?
আমি তোমার কে?
কেন আপনি একটু মায়া ভরা চোখে আমার দিকে তাকান না? আমার জন্য কি আপনার কোনো মায়া নেই?
তুমি কি আমাকে ভালোবাসো?
সে ছোটবেলা থেকে, আর আপনি সেটা এতদিন পর এসে বুঝতে পারলেন?
দেখো বৃষ্টি, কিছু সময় মানুষের জীবনে আসে প্রেম ভালোবাসা আবেগকে ইচ্ছা থাকতেও প্রশ্রয় দেওয়া যায় না।
আমি যদি আমার বাবাকে অতিক্রম করে আপনার কাছে চলে আসি?
সম্ভব না, কারণ আমি যে যুদ্ধে নেমেছি আপাতত এই চিন্তা ছাড়া আমার মাথায় আর কিছুই নেই।
আপনার বাবার স্বপ্ন পূরণে আমি আপনার সাথে সহযোদ্ধা হতে চাই। আমি আমার বাবার অন্যায়কে প্রতিহত করতে আপনার পাশে আছি।
ঠিক আছে, পাশে থেকো, কিন্তু এটা ভেবো না বিনিময়ে তুমি কিছু পাবে। যদি কিছু পাও সেটা শুধু দুঃখই পাবে, আর কিছু না।
বলো, এটা ঝামেলা হয়ে গেছে রে। কাজলের বাপ মইটা যাওয়ার আগে আমার কাছে কম দাম দিয়া একটা জমি বেঁচে গেছে। এতদিন যাবৎ জমিটা আমি ভোগ দখল করে খাইতেছিলাম। হঠাৎ করে কাজল শহর থেকে ডাক্তারি পাশ করে এখন গ্রামে আইসা আমার কিছু কাগজপত্র ধরাই দিয়া কইতাছে এই জমি নাকি তার বাপের। জমিটা এখন ফেরত চাইতাছে। তার বাপের নাকি স্বপ্ন ছিল ওই জমিতে একটা হাসপাতাল বানাইব। নুন আনতে পান্তা ফুরাই, ওরা আবার জমিতে হাসপাতাল বানাইব। এখন কোন কারণে যদি সেই জমিটা সত্যি সত্যি আমারে ফেরত দিতে হয় কাজল রে, তাইলে তো আমার মান সম্মান কিছুই থাকবো না রে বলো। আমার মান সম্মান যাওয়ানোর আগে একটা ব্যবস্থা করতে হইব।
কি ব্যবস্থা করতে হবে সেটা যদি একটু কইতেন। আপনি কোনো চিন্তা করেন না, ডাল কাটা বুলু যেহেতু আছেই, সেটা একটা ব্যবস্থা করে ফেলুন। আমার ডিকশনারিতে একটা কথা আছে, একবার দুইবার তিনবার সুযোগ দেই, কিন্তু চারবারের বেলায় আমি কোনো সুযোগ দেই না, ওটা ফাইসালা করে উপরালা। আপনি শুধু আমার উপর একটু নজর রাখেন।
আমি জানি রে বলু, সে বিশ্বাস তোর উপরে আছে। না বলতেই অনেক কিছু বুঝা যায়, সেই জন্য তোরে আমার এত ভালো লাগে।
তাহার আসিবার কথা শুনে মেঘেরা করেছে আড়ি, আজ নাকি বৃষ্টি হবে ভারী।
মেঘকন্যা মেঘের বুড়িকে ঘুম পাড়িয়ে এসেছে, তাই বৃষ্টি নামবে আজ আকাশ ভেঙে, ফিরবো না আজ বাড়ি।
তুমি বাড়িতে না ফিরলে আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাবে তোমার বাবা দলবল নিয়ে আমার বাড়িতে।
এভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে আর ভালো লাগে না। কবে যে তুমি আমাকে পুরোপুরি অর্জন করতে পারবে কে জানে।
প্রেমে যত দহন ততই বাসনা। প্রেমকে পুরোপুরি অর্জন করতে হয় না।
কেন? প্রাপ্তিতেই তো সুখ।
জীবনে কিছু অপ্রাপ্তি পাবার আশাকে বাঁচিয়ে রাখে। পূর্ণতা মানে সমাপ্তি, মৃত্যু বা অন্য কিছু।
মৃত্যুকে যে আমার ভীষণ ভয় করে।
মৃত্যুকে ভয় করে কোনো লাভ নেই, মৃত্যুই চিরসত্যি। রূপান্তর করে মানুষকে, মৃত্যুকে আলিঙ্গন করতে হয়।